ক্ষমতা দেওয়ার অর্থ হচ্ছে যে জুলাই জাতীয় সনদ সংবিধানে যখন গৃহীত হবে, এটা আসলে সংশোধনীর ঊর্ধ্বে, এটা একটা মৌলিক সংস্কার, যে মৌলিক সংস্কার সম্পন্ন করার মধ্য দিয়ে এই সংসদ একটা তার বিশেষ যে বৈশিষ্ট্য এবং ক্ষমতা সেটা যেমন একদিকে প্রতিষ্ঠিত হচ্ছে, তেমনি এই সংস্কারকৃত সংবিধান এটা জনগণের ইচ্ছার প্রকাশ হিসেবে সামনে আসার ফলে ভবিষ্যতে আদালত একে প্রশ্ন না করে একে সুরক্ষা দেবে। এই বিষয়গুলোতে আমাদের ঐকমত্য হয়েছে। এই ঐকমত্যের জায়গাগুলোতে লিখিতভাবে আসলে আরো সুনির্দিষ্ট জায়গাটা আসবে এবং সূক্ষ্ম বিষয়গুলোতে কোনো পার্থক্য আছে কিনা তার জন্য আমরা আরো 3 দিন এই সময় 6, 7 এবং 8 তারিখের দুপুর পর্যন্ত রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে পারস্পরিক আলাপ আলোচনা করবেন, যাতে করে সূক্ষ্ম বিষয়গুলোতেও একটা ঐকমত্যের জায়গা আসতে পারে। এটাই মোটামুটি আজকের দিনের অগ্রগতি। এটা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনৈতিক উত্তরণের ক্ষেত্রে একটা বড় অগ্রগতি আমরা মনে